নিজের ভেতরে বেঁধেছ নিজেকে নিজেরই হাজার পাকে হাজার আমিতে ছড়ানো যে আমি কিভাবে চিনবে তাকে আলোর ঝলকে যতটুকু পাও সে তো শুধু অংশ তো যেখানেই যত ক্ষত জমে ওঠে আমি সেই সব ক্ষত প্রতি মুহূর্তে স্নাতক যে আমি প্রতি মুহূর্তে সব সে আমির মাটি বুক ভেঙে তোলে স্পন্দিত সে আমিতে এসে হাজার আমির ঢেউ তোলে যান্নবি পথে আন পথে বাজারে আলেন সে আমি কবি